Hello everyone, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। যেমনটা তোমরা সবাই জানো যে আমার ভিডিওতে এখন পুজোর মরশুম চলছে। আজ হচ্ছে মহানবমী। দেখতে দেখতে পুজোর কটা দিন কিন্তু বেশ ভালোভাবেই কেটে গেল। আর এই তো এখন ঘড়ি কটায় বাজে, ওই সাড়ে নটার মতো। বাবা কিন্তু দোকান থেকে চপ পকোড়ি এসবই নিয়ে এসছে। আজ ব্রেকফাস্টে হবে মুড়ি। বাঙালিদের কিন্তু এটা একটা ভীষণ ইমোশান, তাই না? আর এই তো তিনটে প্লেটে বেশ সব কিছু সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছি। এবার একে একে বাবা বড়দি প্রত্যেককে এখন খেতে দিয়ে দেবো। তারপর নিজেও কিন্তু দুটো খেয়ে নিয়েছিলাম। আর আজকে সকাল থেকে জানো তো ঘরটা একদম ফাঁকা ফাঁকা লাগছিল, যেন সময়ই কাটছে না। আসলে আদ্রিজা কালকে তার মামা বাড়ি গেছে। পুজোতে মামা বাড়ি যাওয়া এটা কিন্তু সবার কাছে একটা ভীষণ আনন্দের ব্যাপার, তাই ও ঘুরতে গেছে, তবে দুদিন থেকেই চলে আসবে। তাই মনে হচ্ছিল সময়টা একদমই কাটছে না। আসলে ও থাকলে সবসময় আমার পিছু পিছু থাকে, কিছু না কিছু কথা বলতেই থাকে, হাসি মজা চলতেই থাকে, ভীষণ ভালো লাগে আর কি। যাই হোক, এদিকে মাকে ডেকে কিছু জিজ্ঞাসা করছিলাম যে কি কাজ করব, একটু হাতে হাতে লেগে দিয়ে দিলে একটু কাজটা এগিয়ে যায়, কেননা আজকে বাড়িতে বেশ কয়েকজন অতিথি আসবে, মানে আমার বাবার বাড়ি থেকে সবাই আসবে। আর এটা প্রথম জানো তো যে আমি থাকাকালীন আমার বাবা মা আরও সবাই এসে আমার সঙ্গে কিন্তু বেশ কয়েকদিন থাকতে চলেছে। আর যেহেতু এবছর পুজোতে এসেও বাবা বাড়িতে থাকতে পারেনি, তাই আমার আর আমার হাজব্যান্ডের ইচ্ছে ছিল সবাই যেন এবছর এখানেই পুজোটা কাটায়। তো যাই হোক, আজকে নবমীর দিন সবাই আসছে, তাই মাকে জিজ্ঞাসা করছিলাম যে কী কী কাজ করবো আমাকে বলো। তো মা আমাকে বললো তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি শুধু একটা হাঁড়িতে জলটা ভর্তি করে রেখে দাও, ব্যাস তাতেই হবে। আসলে বাড়িতে যখন আসি না, মা আর বৌদি ভাই দুজনেই কিন্তু আমাকে রান্নার কাজে একটুও হাত লাগাতে দেয় না। আর যেহেতু উনুনে রান্না, সেজন্য তো আরোই করতে দেয় না। এটা তো ওদের অগাধ ভালোবাসা আমার প্রতি। যাই হোক, এখন যেহেতু আমি একটু ফ্রি আছি, তাই ভাবলাম তোমাদেরকে আমাদের এই ছোট্ট ঘরটার একটা হোম ট্যুর দিয়ে দিই। দূর থেকে না ঘরটাকে দেখতে এরকমটা লাগে, আর যখন আসে দেখি এত ভালো লাগে আর বলার নেই। সব সুখ শান্তি ভালোবাসা যেন এখানেই জুড়ে রয়েছে। আর এই যে ঘরের সামনে দেখছো ছোট্ট একটা কুঁড়ে ঘর, এখানে কিন্তু আমাদের রান্নাবান্না করা হয়, উনুন রয়েছে। দেখো গ্রামে গঞ্জে যতই গ্যাসের ব্যবস্থা চলে আসুক না কেন, প্রত্যেকের ঘরে কিন্তু এরকম একটা উনুন থাকবেই। আর ঘরের মধ্যে এই রান্নার সময় যে সমস্ত জিনিসপত্র দরকার পড়ে সেগুলো তো রয়েছে, সঙ্গে জ্বালানিও কিন্তু রয়েছে। গ্রামে গঞ্জে জ্বালানির কিন্তু কোনো অভাব হয় না। যাই হোক, চলো এবার ঘরের ভেতরে ঢুকি। ভাবলাম আজকে এই দোতলাটা তোমাদের সঙ্গে ঘুরে দেখাবো, আর সঙ্গে আমিও দেখব। নিচের পোর্শনটা না হয় তোমাদেরকে কোনো একদিন দেখাবো।
জানো তো, যবে থেকে এসছি তবে থেকে আমিও কিন্তু উপরে একবারও আসিনি, সময়ই পাইনি। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে সঙ্গে আমিও নিজে দেখে নেব। আমাদের এই দোতলাটা করা হয়েছে, একদম নিচে যে কটা রুম রয়েছে সেম কিন্তু উপরেও তাই। তিনটে রুম রয়েছে, ছোট্ট একটা প্যাসেজ, রান্নাঘর আর ওয়াশরুম রয়েছে। এই যে পরপর দুটো রুম দেখালাম, আর এটা হচ্ছে ছোট্ট একটা প্যাসেজ বলতে পারে কিংবা ব্যালকনিও বলা যেতে পারে। আর এখান থেকে ভিউটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। সন্ধেবেলা এখানে বসে আড্ডা দিতে, চা পকোড়া খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো এই হচ্ছে আমাদের ছোট্ট একটা রাজপ্রাসাদ, যেখানে আরও অনেক কিছু কাজ কিন্তু বাকি রয়েছে। পুজোর যেহেতু এখন চলছে, সবাই ছুটিতে রয়েছে, কাজও এখন বন্ধ রয়েছে, আর যেহেতু বৃষ্টি প্রায় এখন চলছেই, তো এই সব কিছু মোটামুটি একটু কমলে আর পুজোটা শেষ হয়ে গেলে তারপরে আবার কাজ শুরু হবে। তো আমরা আসার আগেই মোটামুটি এই সমস্ত কাজ হয়ে গেছে। চলো, আমাদের বাড়ির সব থেকে বড় আকর্ষণ হচ্ছে এই ছাদ। ছাদে এলে যার যত মন খারাপ থাকুক না কেন, মন কিন্তু একদম ভালো হয়ে যাবেই। আর সঙ্গে কিন্তু সময়টা কিন্তু বেশ ভালোই কাটে। চারদিকটা যেন একদম সবুজে সবুজে ঘেরা, বড় বড় গাছ, এত সুন্দর লাগে দেখতে, সে এক অনবদ্য ব্যাপার আর কি। এখন যদিও রোদে হাঁটতে বা দাঁড়াতে ভীষণ অসুবিধে হচ্ছে, চোখে খুব লাগছে, তবে বিকেলবেলাতে এলে এই ছাদটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আমাদের বাড়ির জাস্ট ব্যাক সাইডেই কিন্তু এয়ারটেলের টাওয়ার বসছে, আর পাশে রয়েছে নৈপুর হাই স্কুল। তোমাদেরকে কালকে বলেছিলাম যে আমাদের স্কুল আর বাড়িটা জাস্ট পাঁচিলের এপার ওপার আর কি। তো ওখানে তো পুজো হচ্ছে আর সারাক্ষণ মাইক বাজছে, ভীষণ সুন্দর লাগে। সব থেকে ভালো লাগে সন্ধেবেলা। এত সুন্দর করে চারদিকটা ফোয়ারা লাইটিং দিয়ে সাজিয়ে দেয়, দেখতে যেন একটা অনবদ্য ব্যাপার লাগে। যাই হোক, এদিকে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম আমাদের ওই ডাব গাছটা না একদম পোকায় খেয়ে নিয়েছে আর নষ্টই হয়ে গেছে। আচ্ছা, আমাদের এই ছাদ থেকে ভিউটা দেখতে তোমাদের কেমন লাগছে বলো তো? আজকে কিন্তু ভীষণ গরম আর এত রোদ্দুর দিয়েছে, ঘেমে যেন শরবত হয়ে যাচ্ছি। আচ্ছা, তোমাদেরকে বলেছিলাম যে এখানে এলে তোমার মন ভালো হয়ে যাবে। বিশেষ করে এই যে এইখান থেকে না এত সুন্দর ভিউটা দেখা যায়। এই যে ঘরের সামনে পুকুর, চারদিকে এইরকম গাছগাছালি সবুজে সবুজে ভরা, সেটা যেন একটা ভীষণ সুন্দর। আর এখানে আমি দাঁড়িয়ে দেখছিলাম আমাদের সামনেই একটা পেঁপে গাছ রয়েছে, যেখানে ভীষণ বড় বড় পেঁপে ধরেছে। আর ওই যে দেখছো ঘরটা, এটা কিন্তু আমাদের কাকুর বাড়ি, ওনাদের বাড়িরই পেঁপে গাছ। আর এই গাছে কিন্তু বেশ বড় বড় পেঁপে ধরেছে। যাই হোক, এবার কিন্তু নিচে যাব, মা কিন্তু ডাকছে, ওদিকে রান্না বান্না চলছে। তো আমাদের এই ছোট্ট ভালোবাসার ঘরটি তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে একবার জানিও। চলো এবার নিচে যাই, রান্নাবান্না কিন্তু প্রায় শুরু হয়ে গেছে। এই যে মা উনুন ধরাচ্ছে। আচ্ছা, অনেক কিন্তু চকলেট নিয়ে এসেছিলাম, সেগুলো না তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। তার যে প্যাকেটগুলো মা কিন্তু রেখে দিয়েছিল, তো সেগুলোই এখন উনুন ধরানোর কাজে কিন্তু ব্যবহার করছে।
এই তো উনুনটা বেশ ভালোভাবে জ্বলে উঠেছে, ভাত বসানো হবে। বেশ বড় একটা হাঁড়ি বের করেছে, অনেককে খাবে তো ওই জন্যই। আজকে কিন্তু রান্না হবে মাছের বিভিন্ন রকম পদ, সঙ্গে আরও অনেক কিছু। তাই মা ভালো করে মাছগুলোকে ধুয়ে রেখে দিয়েছে। ভাবছিলাম মাকে একটু এখানে হেল্প করে দেবো রান্নার কাজে, কিন্তু মা মানা করলো, বললো তুমি ঘরের বাকি কাজগুলো করবে যাও, এখানে তোমায় কিছু করতে হবে না, ওই প্রতিবারের মতো যেমনটা করে থাকে আর কি। তো যেহেতু বাড়িতে আজকে অনেকেই আসবে, তাই পুরো ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তোলার দায়িত্ব কিন্তু আমার উপর পড়েছে। তো ওই সব কাজকর্মই করছিলাম, হঠাৎই মা আমাকে ডেকে পাঠালো মাছ ভাজা খাওয়ার জন্য। আসলে বাড়িতে পুঁটি মাছ, মোরলা মাছ এসছে, তো ওটাই ভেজে মা আমাকে দিল ওকে আর আমাকে খাওয়ার জন্য। বাড়িতে এলে না মায়ের কাছ থেকে ছোটোখাটো জিনিসগুলো পেতে বেশ ভালো লাগে আর কি, মনেই হয় না যে আমি শ্বশুরবাড়িতে আছি। আর এদিকে স্নান টান করে এসে দেখি এই যে বাচ্চা ছেলেটি, ও চাল নিতে এসছে। তো এইটুকু বাচ্চাকে দেখে আমার একটু খারাপই লাগছিল, তবে গ্রামে গঞ্জে জানো তো এসব একটা নর্মাল ব্যাপার, প্রায় কিন্তু দেখা যায়। তো যাই হোক, এদিকে আমি স্নান টান করে মায়ের কাছে গিয়ে কিছুক্ষণ বসছিলাম। তো মা আমার জন্য বিশেষ একটা জিনিস তৈরি করেছে। জানো তো প্রতিবারে যখন বাড়ি আসি মা কিছু না কিছু তৈরি করে রাখে আমার জন্য। আমি মিষ্টি খেতে ভীষণই ভালোবাসি, আর সেটা যদি হয় নারকেল গুড়ের মিষ্টি ভীষণই পছন্দ। চিনি দিয়ে আমি একটুও পছন্দ করি না, হালকা স্মেল করে বলে। আর তার সঙ্গে যদি খইয়ের মোয়া হয়, আহা কী যে ভালো খেতে লাগে। হাজব্যান্ডকে প্রথমে একটা নাড়ু দিয়ে এলাম, দিয়ে বাকি সব কিছুটা রোদে রেখে দিয়েছি। আসলে মা যে নাড়ু বানিয়েছিল তার মধ্যে বেশ কয়েকটা নাড়ু খারাপ হয়ে গেছে, সেগুলোটা ছিল ওই প্লাস্টিকের বটলে, আর যেগুলো কাঁচের বটলে ছিল সেগুলো কিন্তু একদম ভালো আছে, সুন্দর আছে। আসলে বেশ কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে না, আমার মনে হয় সেজন্যই হয়তো হয়ে গেছে। তবে এই যে খইয়ের মোয়াগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল। এই তো এখানে দেখছো একটি মাত্র বক্স, এইরকম আরও একটি বক্সে কিন্তু ভর্তি করে রাখা আছে শুধুমাত্র আমার জন্য। সত্যি বলছি এত সুন্দর ছিল খেতে, সে আর বলার নয়। আর জানো তো এখন যখন ভয়েস ওভার দিচ্ছি মনে হচ্ছে যদি কাছে পেতাম, আহা তাহলে জমে যেত একদম। কি আর করা যাবে। তাই এখানে বেশ কয়েকটা খইয়ের মোয়া, নারকেল নাড়ু নিয়ে এই যে দোলনায় বসে বসে দোল খেতে খেতে খাচ্ছিলাম। তো মা আর বড়দি দুজনে কিন্তু এখানে রয়েছে, তারাই সব কিছু করছে। আমি বলছিলাম যে বড়দিকে না করতে দিয়ে আমাকে যেন করতে দেওয়া হয়, কিন্তু মায়ের একটাই কথা যে আমি যেন উনুনের ধারে কাছেও না আসি। তবে সত্যি কথা বলতে আমি কিন্তু পারি রান্না করতে, জানো তো, কিন্তু ওই যে মা একটু ভয় পায়, আসলে উনুনে রান্না করা আমার তেমন একটা অভ্যেস নেই তো, তার জন্যই বারে বারে বলে যে তোমাকে এখানে করতে হবে না, তোমার যদি কিছু মনে হয় তা তুমি গ্যাসেই রান্না করো। আর ওই যে বললাম আজকে বাড়িতে অনেকেই আসছে, তার জন্য রান্না কিন্তু বেশ তোড়জোড় চলছে আর কি। অনেক রকমের পদ কিন্তু ভাজা হয়েছে, এই যে মাছ ভাজা, উচ্ছে ভাজা, পাতা ভাজা, সঙ্গে আলু ভাজা, আরও অনেক কিছুই ছিল। আরও অনেক রকম মাছের পদ রান্না হবে। এখানে এই যে আলু সঙ্গে সজনে ডাঁটা এগুলো সেদ্ধ করে রাখা রয়েছে।
আর এখানে একটা ব্যাপার হয়েছে কি বলতো, আমি তো তোমাদের সঙ্গে এখানে সব কিছু শেয়ার করছিলাম যে কী কী রান্না হচ্ছে না হচ্ছে, আর মা এদিকে একটা টিফিন বক্সে মাছগুলোকে আলাদা করে রাখছিল আর কি, যেগুলো আজকে রান্না হবে না কালকে হবে। তো মা এখানে বলছে তুমি এগুলো দেখাও যে কী কী মাছ এসছে আজকে। তো এই যে বাউল মাছ এসছে, কাতলা মাছ এসছে, অনেক কিছুই। তো ওইগুলো মা দেখাচ্ছিল আর কি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এই বাড়িতে এলে না আমার ভীষণই ভালো লাগে, মনেই হয় না যে আমি শ্বশুর বাড়িতে আছি বলে, এতটা ভালোবাসা দেয় আমাকে সবাই। তো এইভাবেই আজকে দিনটা কাটলো। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানিও, আর যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, আর হ্যাঁ যারা নতুন বন্ধু রয়েছে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও কিন্তু তোমাদের পাশে রয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।